ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। সকলে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ঈমানদার ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা তাকে ভয় দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা তাকে ফসলের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, তার চাকরিটা দিয়েও পরীক্ষা করব, তার জীবন নিয়েও আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা এই পরীক্ষার ভিতরে পাশ করে নেবে সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। সকলে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমাদের সমাজের ভিতরে দেখবেন এক শ্রেণীর ব্যক্তি রয়েছে, তাদের উপরে একের পর এক জুলুম বিশৃঙ্খলা চালানো হচ্ছে, একের পর এক জেল জুলুম দেওয়া হচ্ছে, একের পর এক তার ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করা হচ্ছে, একের পর এক তার বিভিন্ন ক্ষেত খামার নষ্ট করা হচ্ছে। আমার সমাজের ভিতরে দেখবেন তারাও কিন্তু হাসি মুখে সেগুলো মেনে নিয়েছে। কেন মেনে নিয়েছে জানেন? কারণ তারা কোরআন বুঝেছে, তারা কোরআন অনুযায়ী জীবন গড়তে চেয়েছে। আর আল্লাহ
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبد الله وعبد الرسول. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. সকলে একটু মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী গজারিয়া মধ্যপাড়া মহিলা নুরানী শিক্ষা কর্তৃক আয়োজিত মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় চোদ্দতম বার্ষিক ওয়াজ মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সম্মানিত।
সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আব্দুল খালেক সাহেব, আল্লাহ তাআলা বাজানের জীবনের ভিতরে বারাকা দান করুন এবং হায়াত তাইয়্যিবা দান করুন, সকলে বলছে আমিন। আজকে মাহফিলের বিশেষ বক্তা, সময় উপযোগী তরুণ বক্তা হাফেজ হযরত মাওলানা আব্দুল্লাহ আল মামুন, ইমাম খতিব গজালিয়া মধ্যমপাড়া জামে মসজিদ, অত্যন্ত চমৎকার আলোচনা রেখেছেন কিয়ামত সম্পর্কে। যে কথাগুলো বললেন সেগুলো যেন সকলকে মানার তৌফিক দান করেন, বলছে আমিন। এবং এবং ভাইয়ের কণ্ঠটাকে দেশের জন্য, পৃথিবীর সকল প্রান্তে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীন বিজয়ের জন্য যেন আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে দেন, সকলে বলছে আমিন। আজকে মাহফিলের
সেই নবী কি জিহাদের ময়দানে যান নাই? সেই নবী কি তাবুকের যুদ্ধে যান নাই? সেই নবী কি খন্দকের যুদ্ধে যান নাই? সেই নবী কি উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করেন নাই? সেই নবী কি দ্বীনের কথা বলার জন্য তার কোনো ময়দানে রক্তাক্ত হন নাই? সেই নবীর সাহাবী খাব্বাবকে জীবন দেন নাই? সেই নবীর সাহাবী বিলালকে আপনার উমায়ের আপনার উমায়ের জন্য উমায়ের রাদিয়াল্লাহু উমায়ের আপনার তার উপরে যে জুলুম করেছে, সেই জুলুম সে ব্যক্তি বিল্লাল রাদিয়াল্লাহু শিকার হয়েছে। এটা কি কার জন্য করেছে? আল্লাহর খুশির জন্য করেছে। এ ব্যক্তি কার নির্দেশনা করেছে? এ ব্যক্তি রাসূলের নির্দেশনা করেছে। তো যে রাসূল আপনার জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, যে রাসূল নিজে দাঁত মোবারক শহীদ করেছেন, যে রাসূল রক্ত ঝরিয়েছেন, আর আমরা শুধুমাত্র তিন দিনের চেল্লা লাগাবো আর মুখের ভিতর দাঁড়িয়ে রাখবো আর মাথায় টুপি রাখবো আর লোকের জমির আইল ফাঁকি দিয়ে জান্নাত খুঁজবো, এ থেকে জান্নাত পাওয়া যাবে? কিয়ামতের আগ পর্যন্ত জান্নাত পাওয়া যাবে? তো আমাদের সমাজের ভিতরে এরকম মুসল্লি আছে না নাই? বলেন, এরকম সুদখোর ঘুষখোর ব্যক্তি আমাদের সমাজের ভিতরে আছে না নাই? আছে না নাই? সম্মানিত বন্ধুগণ আমার, তবে হ্যাঁ, যদি আপনি জিহাদের ময়দানে চলতে চান, যদি আপনি ইমানদারের পথে চলতে চান, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেছেন,
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সকলে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ঈমানদার ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা তাকে ভয় দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা তাকে ফসলের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, তার চাকরিটা দিয়েও পরীক্ষা করব, তার জীবন নিয়েও আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা এই পরীক্ষার ভিতরে পাশ করে নেবে সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। সকলে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমাদের সমাজের ভিতরে দেখবেন এক শ্রেণীর ব্যক্তি রয়েছে, তাদের উপরে একের পর এক জুলুম বিশৃঙ্খলা চালানো হচ্ছে, একের পর এক জেল জুলুম দেওয়া হচ্ছে, একের পর এক তার ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করা হচ্ছে, একের পর এক তার বিভিন্ন খেত খামার নষ্ট করা হচ্ছে। আমার সমাজের ভিতরে দেখবেন তারাও কিন্তু হাসি মুখে সেগুলো মেনেছে। সামান্যতম আপনার যদি একটু ক্ষতি হয়ে যায়, সাথে সাথে বলে ফেলাই যে আল্লাহ এত দুনিয়ায় এত বহু লোক আছে, তাদেরকে দেখতে পাই নাই, আমি গরিব লোক, আমাকে টেনে নিয়েছে। এমন ব্যক্তি আমাদের সমাজের ভিতরে আছে না নাই? বলেন আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, আমার পরীক্ষা আমরা কি করি? আমরা তো একটা স্বাস্থ্য না খেয়ে আমাদের চাই না, পরীক্ষা আমরা কি করি? আমাদের তো আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। আমরা আল্লাহ তাআলার প্রতি এত জুলুম করে ফেলি, আল্লাহ তাআলার হুকুম এত অমান্য করে ফেলি। যদি আমরা আল্লাহ তাআলার হুকুম এত অমান্য করার কারণে যদি আল্লাহ তাআলা রাগ করে গুসা করে যদি আমাদেরকে একদিন না খেয়ে রাখতেন অথবা আমাদের মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতেন, আমাদেরকে কোনো কারো ব্যক্তি কিছু করার করার মতো ক্ষমতা ছিল কি? ক্ষমতা ছিল আমাদের? আমাদের কোনো ক্ষমতা ছিল না, আমাদের করার কোনো অধিকার ছিল না। কিন্তু দেখেন বন্ধুগণ আমার, এত নাফরমানি করি, এত রকম আল্লাহ তাআলার বিরুদ্ধে আমরা অবস্থান করি, তারপরও দেখেন আমাদেরকে আল্লাহ এখনো পর্যন্ত না খাইয়ে রাখে না, এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে বিমুখ করে রাখে না, সমাজের ভিতরে আমাদের আমাদের মুখটা উন্মোচন করে দেন না। আল্লাহ যে এতই যে দয়াময়, এত যে ধৈর্যশীল, এটা আমরা বোঝার পরও আমরা কেন জানি বুঝতেছি না। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় বাবাজিরা আমার, আল্লাহ যদি বিলাল রাদিয়াল্লাহু তাআলার মতো পরীক্ষা করতেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার মতো পরীক্ষা করতেন, মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার মতো পরীক্ষা করতেন, তাহলে তো আমরা এক চান্সে হারে মেরে যেতাম, আর আমাদের তো জাহান্নাম ছাড়া কোনো পথ ছিল না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার কারণে, ইসলামের পথে চলার কারণে, রাসূলের
কালেমা স্বীকার করার কারণে উমাইয়া বিন খালফ তার যে মুনিব ছিল, আপনার এই মুনিব কিন্তু তাকে অনেক যন্ত্রণা ও কষ্ট দিয়েছে। যদি বলেন হুজুর কেমন যন্ত্রণা ও কষ্ট দিয়েছে? উত্তপ্ত বালির উপরে আপনার চিৎ করে শুইয়ে দিয়েছে, বুকের উপর পাথর দিয়েছে, উপরের রক্তের তাপ পাথরগুলো আপনার গরম হয়ে আপনার সমস্ত শরীরের ভিতরে এমন বড় বড় করে আপনার গরম হয়ে তার শরীর থেকে আপনার চামড়াগুলো গলে গলে পড়তেছে। তোলা থেকে আপনার বালু, উত্তপ্ত বালু গরম হয়ে পিঠগুলো সব ঝাঁঝরা হয়ে যাচ্ছে, আপনার গলে গলে তার রক্ত চর্বিগুলো গলে গলে পড়তেছে। তারপরও সে ব্যক্তি কিন্তু আল্লাহ তাআলাকে ভোলেন নাই, বারবার করে অন্তরে অন্তর থেকে মুখ থেকে আপনার চিৎকার করে করে বলতেছেন, আহাদ আহাদ আহাদ, তিনি আল্লাহ, তিনি এক, তিনি এক। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, প্রিয় হাজিরিন আমার, শুধু তাই নয়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার এমন কষ্ট দিয়েছে, সকালবেলা আপনার সে বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে দুষ্ট ছেলেদের কাফেরদের হাতে ছেড়ে দিয়েছে। সে ব্যক্তি কিন্তু আপনার সেই আপনার বিলালকে বেঁধে আপনার সারা মক্কা নগরী ঘুরিয়েছে, আপনার তার পিঠগুলো থেকে আপনার রক্ত ঝরেছে, আবার মারপিট করেছে, বেতের আঘাত দিয়ে মারপিট পিট করত এবং আপনার তাকে যত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে একটিবারের জন্য আল্লাহকে ভুলে নাই। আর আমরা সামান্যতম একটু যদি গরমের ভিতরে পড়ে যাই, সামান্যতম যদি আমরা একটু মুসিবতের ভিতরে পড়ে যাই, ধৈর্য ধরতে পারি না, ধৈর্যের প্রতি আমরা অবিচল থাকতে পারি না, এটা কিন্তু কোন ইমানদার ব্যক্তির পরিচয় হতে পারে না। সুতরাং আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আমরা সকল ব্যক্তি ইমানদার হতে চাই, আর আমরা সকল ব্যক্তি যারা ইমানদার বলে দাবি করব তাদের জীবনগুলো গড়ব অবশ্যই আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, রাসূল যেভাবে জীবন পরিচালনা করেছেন, সেইভাবে আমরা কিন্তু সেইভাবে কিন্তু আমরা অবশ্যই আমাদের জীবনগুলো গড়ব, রাসূলের দিক নির্দেশনা মোতাবেক আমরা গড়ে ফেলবো। যদি আমরা এর বিপরীতের ভিতরে করি তাহলে আমাদের কোনো পথ থাকবে না। আর আমরা যদি রাসূলের দিক নির্দেশনা মোতাবেক চলি, আর যদি আমরা একনিষ্ঠতার সাথে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করার পরে যদি আমাদের মাল এবং যদি আমাদের সম্পদ, যদি আমাদের জীবন যদি অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জিহাদের জন্য যদি খরচ করে ফেলি, জীবনটা যদি বিলায় দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, ও বান্দা তুমি যে দুনিয়ার মাঝে যে গুনাহ করেছো, তুই যে দুনিয়ার মাঝে যে অপরাধ করেছো, এই অপরাধ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার অপরাধগুলোকে মাফ করে দেব। শুধু মাফ করে দেব না, অতুজাহিদুনা, আল্লাহ পাক বলেছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, ওয়া ইদখিলকুম জান্নাহ, এবং আমি তোমাকে আল্লাহ তাআলা বলছি, আমি আল্লাহ তাআলা ঘোষণা করছি তোমাকে জান্নাত দান করে দেব। আর শুধু তোমাকে জান্নাত দান করব না, আল্লাহ তাআলা বলেছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। আল্লাহ পাক বলেছেন তোমাকে জান্নাত ধরা প্রবাহিত এমন জান্নাত তোমাকে দেব। শুধু এমন জান্নাত তোমাকে দেব না, বসবাস করার জন্য, বসবাসের উত্তম জায়গা হওয়ার জন্য আল্লাহ পাক বলেছেন স্থায়িত্বভাবে তোমাকে জান্নাত দান করে দেব। তাহলে আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে, আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে, আল্লাহর দেওয়া জীবন থেকে যদি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করে দেয়, এই জান্নাত আমাদের নেওয়ার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? তাহলে আমাদেরকে জান্নাত নিতে গেলে আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, আমাদের যে আনুষঙ্গিক যে কাজগুলো করি তার সাথে আমরা মিলিয়ে নেব। জিহাদ আমাদের জন্য ফরজ। যেখানে খারাপ কাজ দেখব সেইখানে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করব, যেখানে অন্যায় দেখব, যেখানে দুর্নীতি দেখব সেইখানে সাথে সাথে আমরা প্রতিবাদের বাক্য আমরা ছেড়ে দেব। তাই আমার জীবন থাকবা যাক, কারণ জীবন দিলেই পরে জান্নাত, আল্লাহর জন্য আল্লাহর পথে জীবন দিলেই পরে জান্নাত। আর যদি আমরা মুনাফিকের মতো, আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো যদি আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়ে, সে ব্যক্তি যদি আপনার সামান্যতম রাসূলকে নিয়ে কুরুচিপূর্ণ, রাসূলের বুদ্ধি ফিকির নিয়ে কুরুচিপূর্ণ যদি আপনার বিভিন্ন জায়গায় ঠাট্টামি করার কারণে সে ব্যক্তি যদি আপনার জাহান্নামের নিম্নস্তর হতে পারে, তাহলে আমাদের সমাজের ভিতরে চিহ্নিত করতে হবে আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো কারা কারা রয়েছে এমন মুনাফিক, এমন মুনাফিক থেকে আমাদেরকে হুঁশিয়ার হতে হবে এবং সমাজের মধ্যে তাদেরকে একঘরে করতে হবে। এবং মুনাফিকের স্থান ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের নিম্ন স্তরে মুনাফিকের স্থান, আর জাহান্নামের নিম্ন স্তরে মুনাফিকের চেয়ে মুনাফিকের স্থান। আমাদের সমাজের ভিতরে ওই সমস্ত মুনাফিকদের বিষয়ে সমাজটা নষ্ট করতে, কলঙ্ক করতে, আমাদের মসজিদ নোংরা করতে আমরা মুসলমান, আমরা ইমানদার ব্যক্তি দিতে পারি না, পারি না, পারি না। কথা বলতে। সম্মানিত ভাইরা আমার, প্রিয় বাবাজিরা আমার, সময় স্বল্পতা যখন কথা বলেছি আপনাদের মাঝে, আল্লাহ যেন আমাদের সকলকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, এই কথাগুলো যেন দিন কায়েমের জন্য যেন আল্লাহ তাআলা আমাদের কবুল করে নেন। এবং আমাদের জীবন দিয়েছেন যেহেতু আল্লাহ, জীবনে দেবো আল্লাহর পথে, মাল দিয়েছেন যেহেতু আল্লাহ, মালে দেবো আল্লাহর পথে। আমরা কোনো ব্যক্তি কখনো মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ করবো না, এমন নিয়ত আমাদের থাকতে হবে ভিতরে। আর আমাদের জিহাদি তামান্না রাখতে হবে। রাসূল বলেছেন যে ব্যক্তির ভিতরে জিহাদি তামান্না নাই সে ব্যক্তি হচ্ছে মুনাফিক। আমরা কেউ মুনাফিক হতে চাই না, আর মুনাফিক হইলেই পরে বড় ভয়াবহ। এই মুনাফিক যত সমাজের প্রয়োজন, আমরা সমাজের প্রয়োজন হতে পারি চাই না। আমরা মুনাফিক তো আছে ইসলামের প্রয়োজন, আমরা ইসলামের প্রয়োজন হতে চাই না। আমাদের সকলকে চেষ্টা করতে হবে আমরা যেন এক আল্লাহ তাআলার নির্ভীক সৈনিক, রাসূলের সৈন্য হিসেবে যেন কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলছে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।